এই দেখো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমাদের গোপু সোনা সব হয়ে গেছে। দিয়ে এখন দেখো শীতের মধ্যে গোপু সোনা পুজো হয়ে গেল সকালবেলায়। গোপু সোনার ভোগ লাগানো হয়েছে। দেখো মা ভোগ লাগিয়ে দিয়েছে সকালবেলা। হুম, আর শীত পড়েছে, প্রত্যেককে ধরো শীতের সব চাদর পরানো। আর আমাদের গোপু সোনাকেও দেখো সব সোয়েটার পরিয়ে দিয়েছে। দুটো গোপু সোনা আছে, এই দেখো, এই দেখো দুটো গোপু সোনা। এই একটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটা বৃন্দাবনের গোপাল, আর এটা হচ্ছে আমাদের নবদ্বীপের গোপাল। দুটো গোপাল। ওই পাশে আছে মঙ্গলঘাট। আমাদের গুরুদেব গিরিধারী দেখতেই পাচ্ছ, লোকনাথ ঠাকুর আছে, মা লক্ষ্মী আছে, লোকনাথ আছে, সব ঠাকুরই আছে, দেখতেই পাচ্ছ। সকালবেলায় মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। তোমরা সবাই ভালো থাকবে, শুভ সকাল, সবাই সুস্থ থেকো। একটু লাইক কমেন্ট শেয়ার করে যেও।